Hello বন্ধুরা, Variety of Life page থেকে আমি মুনমুন আজকে চলে এসেছি বৃষ্টির দিনে তোমাদের সাথে ক্যারামেল চা একটা রেসিপি শেয়ার করার জন্য। তো আমি এখানে ক্যারামেল চায়ের জন্য অনেক কিছু নিয়েছি। তার আগে আমার যেটা প্রয়োজন ক্যারামেল করার জন্য চিনি, আমি চিনিটাকে ক্যারামেল করে নিচ্ছি। সাথে আছে মিল্ক আর সাথে আছে একটু আদা আর লং থেতো করে রেখেছি, যেটা বৃষ্টির দিনে চায়ের সাথে দিলে চায়ের টেস্টটা পারফেক্ট করে ফেলবে। আমার এখানে ক্যারামেল হয়ে গেছে অলরেডি, তাহলে আমি একটু জল দিয়ে দেব ক্যারামেলের মধ্যে। ওকে বলল। এখন আমি দুধ ঢেলে দিচ্ছি। দুধ ঢেলে তার সাথে আমি এখানে যে আদা আর লবঙ্গ থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর অবশ্যই দুধ বলক ওঠা পর্যন্ত একটু ওয়েট করতে হবে। আমার দুধটা ফুটে উঠেছে, ক্যারামেলের সাথে দুধের কালারটা দেখো কত সুন্দর লাগছে। আমি এখন চা পাতা দিয়ে দেব, যেহেতু আমি একটু কড়া লিকারের চা খাবো তাই সেজন্য আমি পাতাটা একটু বেশি দিলাম। চাটা পারফেক্টভাবে জাল দিয়ে পরিবেশন করে তারপর আমি ফিরছি। আমার চা অলমোস্ট রেডি। আমি গ্যাসটা বন্ধ করে এখন চলে আসছি ছাঁকবো। আর ছাঁকার জন্য আমি একটা নারকেলের খোলার কাপ নিয়েছি। তো হয়ে গেল গরম গরম ক্যারামেল চা। আজকে বৃষ্টির দিনে এইরকম ক্যারামেল চা আর সাথে দুটো বিস্কিট দিয়ে তুমি পরিবেশন করে নিতে পারো মজাদার ক্যারামেল চা। আর অবশ্যই বন্ধুরা, আমার নেচার Variety of Life পেজটা তোমরা ফলো করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।